ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় ODIMatch এর ডেট, টাইম, সময় এবং ভারতীয় যে একাদশ নিয়ে খেলতে পারে ভারতের অধিনায়ক RohitSharma. দ্বিতীয় ODIMatch টি রয়েছে 9 ফেব্রুয়ারি 1:30 PM ভারতীয় টাইম অনুযায়ী এবং বারাবাতি স্টেডিয়াম কটকে এই ম্যাচটি রয়েছে। এবং CricketRana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। যেমন প্রথম ODIMatch টি ভারত 4 উইকেটে জয়লাভ করেছিল 64 বল থাকতেই এবং ইংল্যান্ড টসে জয়লাভ করে প্রথম ব্যাট নিয়েছিল এবং 248 রান করেছিলেন 10 উইকেটে 47 ওভার 4 বলে এবং ভারত সেই রানটি তাড়া করতে যেয়ে 38 ওভার 4 বলে জয়লাভ করে নেয় এবং 251 রান তুলে 6 উইকেটে ভারত। এবং ভারতীয় যে একাদশ, এখানে দুর্দান্ত চেঞ্জিং হতে চলেছে। শ্রেয়স আইয়ারকে বাদ দিয়ে ওনার জায়গায় ViratKohli খেলতে চলেছে। প্রথম ODIMatch এ খেলেছিলেন ShreyaIyar এবং এখন দ্বিতীয় ODIMatch এ ViratKohli বাপসি হতে চলেছে। এবং ভারতীয় একাদশ এক ঝলকে RohitSharma ক্যাপ্টেন এবং right hand batsman, Yashasvi Jaiswal left hand batsman 2 নম্বরে, 3 নম্বরে খেলতে চলেছে শুভমন গিল ভাইস ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। চতুর্থ নম্বরে এখানে ViratKohli রিটার্ন হতে চলেছে এবং শ্রেয়স আইয়ারকে বাদ দিতে চলেছে এই দ্বিতীয় ODIMatch এ। এবং চতুর্থ নম্বরে ViratKohli right hand batsman. পঞ্চম নম্বরে খেলতে চলেছে কে রাহুল wicket keeper right hand batsman. 6 নম্বরে Hardik Pandya right hand batsman ও right hand medium fast bowler. 7 নম্বর Axar Patel left hand batsman left hand off spin bowler. এবং 8 নম্বরে Ravindra Jadeja left hand batsman এবং left hand off spin bowler. 9 নম্বর Mohammed Shami right hand fast bowler. 10 নম্বর Harshit Rana right hand fast bowler. 11 নম্বরে Kuldeep Yadav left hand leg spin bowler. এই ভারতীয় একাদশ হতে পারে দ্বিতীয় ODIMatch এ ইংল্যান্ডের বিপক্ষে। এবং প্রথম ODIMatch এ দুর্দান্তভাবে ShreyaIyar একটি পারি খেলেছিলেন, কিন্তু ViratKohli চোট থাকার কারণে ওখানে সঞ্জু বিরাট কোহলিকে রেস্ট দিয়ে ওখানে ShreyaIyar খেলেছিলেন এবং দ্বিতীয় ODIMatch এ ViratKohli এন্ট্রি হওয়ার পরে শ্রেয়স আইয়ারকে বাদ দিয়ে এখানে বিরাট কোহলিকে খেলাতে চলেছে চতুর্থ নাম্বার ম্যাচে। এবং শুভমন গিল দুর্দান্তভাবে একটি ম্যাচ খেলেছিলেন প্রথম ODIMatch এ এবং ম্যান অফ the match হয়েছিলেন তিনি। যেমন ShreyaIyar একটি দুর্দান্ত পারি খেলেছিলেন, 59 রানের পারি খেলেন 36 বলে এবং শুভমন গিল 87 রানের পারি খেলেছিলেন 96 বলে। অক্ষর প্যাটেল একটি দুর্দান্ত পারি খেলেছিলেন 22 47 বলে 52 রান করেছিলেন একটি দুর্দান্তভাবে এবং রবীন্দ্র জাডেজা দুর্দান্ত বোলিং করে 3টি উইকেট নিয়েছিলেন প্রথম ODIMatch-এ এবং শুভমন গিল একটি দুর্দান্তভাবে ম্যান অফ the match ছিলেন প্রথম ODIMatch-এ। ইংল্যান্ড ভারতের মধ্যে দুর্দান্ত লড়াই হতে চলে দ্বিতীয় ODIMatch.